হ্যাঁ, ওই যে দৌড়াইছো দিয়ে।
মাছ নিলাম, এই দেখাও।
আমাদের ওখানে এরকম দু পিস।
মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা মাম্মা এই যে ইন্দার কালী মন্দিরে প্রণাম করছিল। এই যে মাম্মা আমি কালী মন্দিরের সামনে এসে বসে আছি। আমার বরমশাই যে চা খাচ্ছে, তার সাথে আমি একটু চা খেয়ে নিচ্ছি, দুধ চা। আমি বললাম সকালে দুধ চা আবার কেউ খায়? সকালবেলা দুধ চা বলে খাও, কিছু হবে না। দিয়ে আমি খেলাম। আসল কারণ হচ্ছে এত ভোরবেলা কেন বেরিয়েছি, রাত 3টে থেকে কোনো কারেন্ট নেই। তারপরে আমার বরমশাই আর আমরা সবাই মিলে একটু ছাদে শুয়ে পড়ে কথাবার্তা করে ভাবলাম যে একটু বাইরে ওয়াক করে আসা যাক। যেই কথা সেই মতো কাজ হলো, সেই জন্য আমরা ওয়াক করতে বেরিয়ে পড়লাম। দিয়ে যে আমাদের এই মাঠটায় আমি তো আগে অনেক ভিডিও করেছি, এই যে আমার মামা স্কুলের অপোজিটে যে মাঠটা। তারপর হাঁটতেছিলাম, এখানে অনেকেই লোকজন এসে গেছিলো তখনই। তারপরে আমরা হাঁটাহাঁটি হওয়ার পরে চলে এলাম গোলবাজার।
তারপর চলে গেলাম বাজারে, গোলবাজার। গোলবাজারে মাছের বাজার আর কি কি পাওয়া যায়, আমরা মানে রান্নার বাজারটা কিনে নেব। যেহেতু ভোর ভোর এসছি, এখানে নিলে অনেকটা দাম কম হবে, তাই জন্য যখন এইদিকে আসাই হয়েছে বাজারটা করে নিই। আর ইন্দা বাজারে কী হয়, অনেকটা দাম হয়, যেহেতু এখান থেকে কিনে নিয়ে যে বেশিরভাগ পাইকাররা বিক্রি করে ওখানে, তাই জন্য দাম তো বেশি হবেই। এই যে এইদিকে ফলের আর এদিকে সবজি বসেছে। আমরা চলে যাচ্ছি মাছের বাজারের দিকে। তখনও অর্ধেক দোকান খোলেনি, মানে আমরা এত তাড়াতাড়ি গেছি। তারপরে যে আমার মাম্মা যে নাক চেপে যাচ্ছে, যেহেতু গন্ধ লাগছে, সাইডে নালি টালি আছে, তার সাথে সাথে মাছ বাজার সামনে তো মাছের তো একটা গন্ধ থাকবেই। তো এই যে মাছ বাজারের সামনে চলে এসেছি আমরা। এই বাটা বাটা নয়, পোনা মাছের ছোটো পোনা মাছগুলো নিয়ে নিচ্ছিলাম। ওইগুলো 1 কেজি নিলাম, যেহেতু এখানে কোনো লুজ দিচ্ছে না, 500 250 এরকম দিচ্ছে না, তাহলে দু রকমের মতো নিতাম, কিন্তু 1 কেজি ছাড়া দেবে না, তাই 1 কেজি নিয়ে নিলাম। নিয়ে আসার পথে এই যে একটু খাবার দোকানে দাঁড়িয়ে খেয়ে নিলাম। আমার বড়মশাই খেলো কচুরি আলুর তরকারি, আমি খেলাম ইডলি।
বাস স্ট্যান্ডে এই খাবারগুলো খুব টেস্ট হয়। তারপরে আমার মাম্মার জন্য একটু নিয়ে নিলাম। মাম্মা যেহেতু সারা রাত জেগেছিলো বলে না খেতেই চাইছিলো না, আবার ঘরেও খাওয়া দাওয়ার ইচ্ছা ছিল না।
একটু খাওয়ার পরে তারপরে ঘুমিয়ে গেছিলো, আমি কাজ সারছিলাম। তারপরে এই যে মাছগুলো সব কেটে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, তখনও কারেন্ট ছিল না। তারপরে যে রান্না হয়ে গেল, রান্না করে নিলাম শাক ভাজা, মাছের ঝোল, আর করেছিলাম কুমড়োর টক, আর একটু সাথে দিয়েছিলাম শসা। পরের দিন এই যে রান্না করলাম, বাকি যে মাছগুলো ছিল সে মাছগুলো একটু সর্ষে ঝোল করে নিলাম, মাম্মাকে এই যে খাইয়ে দিচ্ছি। কারেন্ট নেই সারাদিন, মানে সারাদিনটা কারেন্টবিহীন যে কী দিন গেছে সে আমিই জানি। মানে পরে ভয়েস ওভার দিচ্ছি। এই গরমে যদি কারেন্ট না থাকে যে কী ঝামেলা সে মানে যারা থাকে তারাই জানে, বিশেষ করে এখানে। আর খড়গপুরের গরমটা একটু বেশি। তারপরে এই যে রান্না করেছি সর্ষে মাছ আর শাক ভাজা আর বরবটির তরকারি, আর তারপর দিয়েছি শসা আর চাটনি করেছিলাম। তারপরে সন্ধ্যাবেলার দিকে এসেছিলো মিস্ত্রি, এখানে আমাদের নেট দেবো জানালাটায়, তার জন্য। তারপর মাম্মাকে খাইয়ে দিলাম দুধ মুড়ি। আর এই যে রাতের খাবার নিয়ে চলে এসেছি, মাছের সর্ষে ঝোল হয়েছিলো ওটা, বরবটির তরকারি আর ডাল। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন।